S I R কর্মসূচি নিয়ে যখন রাজ্য জুড়ে সাধারণ মানুষ থেকে শুরু করে বিএলওদের মধ্যে চরম আতঙ্ক, ঠিক সেই সময়ই যৌনকর্মীদের পাশে দাঁড়াতে এক অভাবনীয় উদ্যোগ নিল অখিল ভারত হিন্দু মহাসভা। S I R form পূরণে যৌনকর্মীরা যে সামাজিক ও টেকনিক্যাল সমস্যার সম্মুখীন হচ্ছেন, তার সমাধানে বিশেষ সুবিধা দেওয়ার জন্য তারা নির্বাচন কমিশনের কাছে জমা দিয়েছেন ডেপুটেশন। রাজ্যের বিভিন্ন প্রান্তে S I R নিয়ে সৃষ্ট ভয়ের কারণে সাধারণ মানুষের ব্যাংক থেকে সঞ্চিত অর্থ তুলে নেওয়া, ভুল তথ্য বা নথির অভাবে হয়রানির সম্মুখীন হওয়া, এমনকি একাধিক আত্মহননের মতো ঘটনাও সামনে এসেছে। এর মাঝেই জানা যায়, কলকাতার সোনাগাছি সহ বিভিন্ন যৌনপল্লীর যৌনকর্মীরাও S I R নিয়ে ভীষণভাবে চিন্তিত। মূলত দু হাজার দুই সালের পুরনো নথি জোগাড় করতে না পারা এবং পরিবারের কাছে পেশা গোপন থাকার কারণে তারা সমস্যায় পড়েছেন। এই পরিস্থিতিতে দলের রাজ্য সভাপতি ডক্টর Chandrachur Goswami র নেতৃত্বে হিন্দু মহাসভার সদস্যরা সোনাগাছির যৌনকর্মীদের সঙ্গে সাক্ষাৎ করেন। এরপরই তারা নির্বাচন কমিশনে ডেপুটেশন জমা দিয়ে দ্রুত এই সমস্যার সমাধানের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণের দাবি জানান। এই দাবির মূল কারণগুলি হল, দীর্ঘকাল ধরে বাড়ির বাইরে থাকায় যৌনকর্মীরা সহজে পুরনো নথি বা পরিবারের তথ্য জোগাড় করতে পারছেন না। এছাড়াও পেশা গোপন রাখতে চাওয়ায় পরিবারের সদস্যরাও তথ্য দিতে সংকোচ বোধ করছেন এবং স্থান পরিবর্তনকারী যৌনকর্মীদের ক্ষেত্রে এই সমস্যা আরও বেশি জটিল। হিন্দু মহাসভার রাজ্য সভাপতি ডক্টর Chandrachur Goswami এ বিষয়ে কী মন্তব্য করেছেন আমরা শুনে নেব।
নমস্কার, আমি ডক্টর Chandrachur Goswami, অখিল ভারত হিন্দু মহাসভা, যা ভারতবর্ষের অন্যতম প্রাচীন রাজনৈতিক দল, তার রাজ্য সভাপতি। আজকে আমরা ভারতের নির্বাচন কমিশনের অফিসে এসেছি এবং আমরা একটি ডেপুটেশন দিলাম। বন্ধু, আপনারা সবাই জানেন যে S I R চলছে এবং আমাদেরই সমাজের অবিচ্ছিন্ন অংশ যে যৌনকর্মী বা সেক্স ওয়ার্কাররা রয়েছেন, তারা এই S I R এর ফর্ম ফিল আপের ক্ষেত্রে যে যে সমস্যার সম্মুখীন হচ্ছেন সে বিষয়ে দুর্বার মহিলা সমন্বয় কমিটির সাথে হিন্দু মহাসভার দফায় দফায় আলোচনা হয়েছে, আলোচনা চলছে। আমরা জানতে পেরেছি যেহেতু এই যৌনকর্মীরা এবং সেখানে অনেক ফ্লাইং সেক্স ওয়ার্কাররা রয়েছেন, তারা দীর্ঘদিন বাড়িতে যান না, ফলে আজকে তাদের পরিবারের যে সদস্যরা রয়েছেন অনেক সময় বিভিন্ন সামাজিক কারণে তারা তাদের পরিচয় গোপন করেন বা পরিচয় দিতে এবং তথ্য সরবরাহ করতে সংকোচ বোধ করেন। সেই কারণে আমরা বিশ্বাস করি এই যৌনকর্মীরা যাদের স্থানের মাটি নিয়ে দেবী দুর্গার মূর্তি তৈরি হয়, তারাও কিন্তু আমাদের সমাজেরই পার্ট। ফলে ভারতবর্ষের যৌনকর্মী যারা ভারতীয়, তাদের অবশ্যই মৌলিক অধিকার রয়েছে নির্বাচনে ভোটদান করার।
আমরা অখিল ভারত হিন্দু মহাসভার পক্ষ থেকে উদাত্ত কণ্ঠে জানাচ্ছি, আজকে বিভিন্ন রাজনৈতিক দল এবং প্রতিষ্ঠান যখন তাদের শ্রমিক সম্মান দেওয়ার ব্যাপারে আলোচনা করছে, আন্দোলন করছে, তখন আমরা এক ধাপ এগিয়ে প্রতিশ্রুতি দিচ্ছি, যদি এই সেক্স ওয়ার্কার বা যৌনকর্মী তাদেরকে সম্মান দিয়ে বলছি, তারা যদি আগ্রহী থাকেন তাহলে অখিল ভারত হিন্দু মহাসভা আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে তাদেরকে আমাদের বিভিন্ন কেন্দ্রে প্রার্থী করার ক্ষেত্রে আমরা অবশ্যই দুহাত বাড়িয়ে দেব। আমরা চাই ভারতবর্ষের এই গণতান্ত্রিক ব্যবস্থায় কোনো সেক্স ওয়ার্কার বা কোনো যৌনকর্মী যাতে তার ভোটদানের মৌলিক অধিকার থেকে বঞ্চিত না হন। SIR এর ক্ষেত্রে যাতে নির্বাচন কমিশন তাদেরকে বিশেষভাবে সহযোগিতা করেন সে ব্যাপারে আমরা নির্বাচন কমিশনকে Hindu Mahasabha, one of the oldest political পার্টির পক্ষ থেকে ডেপুটেশন দিলাম। আমরা সবাই এই আন্দোলনে ওনাদের পাশে আছি, আপনারাও আমাদের সাথে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।
হিন্দু মহাসভার পক্ষ থেকে যৌনকর্মীদের বৃহত্তম সংগঠন দুর্বার মহিলা সমন্বয় কমিটির সম্পাদিকা বিশাখা লস্করের হাতে সহযোগিতার চিঠি ও নির্বাচন কমিশনের ডেপুটেশনের রিসিভ কপি তুলে দেওয়া হয়। বিশাখা লস্কর এই অভাবনীয় উদ্যোগকে আন্তরিকভাবে সাধুবাদ জানিয়েছেন। ওয়াকিবহল মহলের খবর, আগামী দিনে গণতান্ত্রিক অধিকার রক্ষায় এই দুই সংগঠন যৌথভাবে কাজ করবে। ডক্টর গোস্বামী আরও জানান,
নমস্কার, আমি ডক্টর Chandrachur Goswami, অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি। আপনারা সবাই জানেন ভারতের ইলেকশন কমিশন যে SIR চলছে, তো সেই বিষয়ে আমাদেরই সমাজের অবিচ্ছেদ্য অঙ্গ আমরা মনে করি যে যৌনকর্মী বা সেক্স ওয়ার্কার রয়েছেন, তারা অনেক ক্ষেত্রে বিভিন্ন রকম সামাজিক বা টেকনিক্যাল প্রতিবন্ধকতা ফেস করছেন বলে ওনারা আমাদেরকে জানিয়েছেন। ওনাদের বক্তব্য, ওনারা দীর্ঘদিন বাড়িতে যাননি এবং সেই সাথে ওনাদের পরিবারের সদস্যরাও অনেক সময় তারা যে পেশার সাথে যুক্ত সেটা প্রকাশ্যে বলতে সংকোচ বোধ করছেন। তো সেই জন্য হিন্দু মহাসভার সাথে ওনারা যোগাযোগ করেছেন, আমাদের তাদের সাথে দফায় দফায় আলোচনা হয়েছে। আমরা আমাদের মাননীয় ইলেকশন কমিশনের কাছে ডেপুটেশন দিলাম এবং আমরা জানালাম যে তাদের জন্য যাতে একটা বিশেষ কোনো ব্যবস্থা করা যায়, কারণ আমরা বিশ্বাস করি যেখানকার মাটি নিয়ে দেবী দুর্গা তৈরি হন, দুর্গা পূজিত হন সারা পৃথিবীতে, সেখানকার মাটির সেখানকার যারা অধিবাসী বা বসবাস করছেন, করতে বাধ্য হচ্ছেন, তাদেরও গণতান্ত্রিক পদ্ধতিতে মৌলিক অধিকার রয়েছে ভোটাধিকার থাকার। তো তাতে যাতে কোনো রকম ভাবে ওনাদের কোনো সমস্যা না হয় সেই জন্য আমরা আজকে ভারতের ইলেকশন কমিশনকে অখিল ভারত হিন্দু মহাসভা, one of the oldest political পার্টির পক্ষ থেকে আমরা ডেপুটেশন দিলাম এবং আমরা সার্বিকভাবে ওনাদের পাশে রয়েছি। আমরা এটাও ঘোষণা করছি, বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন রাজনৈতিক দল যেখানে ওনাদেরকে শ্রমিক এই সম্মান দেওয়ার ব্যাপারে আলোচনা করছেন, আমরা আরো এক ধাপ এগিয়ে বলে গেলাম, যারা ভারতীয় যৌনকর্মী তাদেরকে আমরা, তারা যদি আগ্রহী থাকেন আগামী দিনে তারা যাতে বিভিন্ন জায়গায় দু হাজার ছাব্বিশের নির্বাচনে বিভিন্ন কেন্দ্রে হিন্দু মহাসভার প্রার্থী হতে পারেন, সে তাতেও আমাদের আগ্রহ রয়েছে। তারা আগ্রহী থাকলে আমরা নিশ্চয়ই দুহাত বাড়িয়ে দেব। আপনারা এই অভিযানে, এই উদ্যোগে হিন্দু মহাসভা এবং আমাদের যে ফ্লাইং যৌনকর্মী রয়েছেন এবং শোভাবাজার, সোনাগাছি এবং আরো অন্যান্য জায়গায় যে যৌনকর্মী বন্ধুরা রয়েছেন, আপনারা পাশে থাকুন, আশীর্বাদ করুন। জয় হিন্দ, জয় ভারত।
ডক্টর গোস্বামী আরও জানান, যৌনকর্মীরা রাজি থাকলে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বিভিন্ন কেন্দ্রে অখিল ভারত হিন্দু মহাসভার পক্ষ থেকে যৌনকর্মীদের প্রার্থী করতেও তারা আগ্রহী। সর্বোপরি বলা যায়, যে স্থানের মাটি ছাড়া মা দুর্গাকে গড়ে তোলা অসম্ভব, সেই স্থানের বসবাসকারীদের জন্য এই উদ্যোগ সমাজে আলোড়ন সৃষ্টি করবে। নির্বাচন কমিশন এই দাবিতে কী পদক্ষেপ নেয় বা আদেও কোনো পদক্ষেপ নেয় কিনা, সেটাই এখন দেখার বিষয়। অঙ্কিতা পালের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar company jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.